আসসালামু আলাইকুম, স্বাগতম Visa Insights Bangla র নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব New Zealand এ Higher Study অপরচুনিটিস, অর্থাৎ ব্যাচেলার থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা, admission requirements, tuition fees, scholarship, কাজ করার সুযোগ, লিভিং কস্ট এবং ফিউচার PR প্রসপেক্টস নিয়ে। অনেক বাংলাদেশি শিক্ষার্থী ভাবেন, ব্যাচেলারে ভর্তি হব নাকি মাস্টার্স করব। আবার অনেকে জানতে চান, পড়াশোনা শেষে PR পাওয়া কতটা সহজ। আজকের ভিডিওতে আমরা এগুলো সব পরিষ্কার করে দেব। New Zealand এ হায়ার এডুকেশন দুইভাবে করা যায়, ব্যাচেলার প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রাম। ব্যাচেলার প্রোগ্রাম সাধারণত 3 থেকে 4 বছরের হয়। এখানে course work, tutorials, practical projects থাকে। IT, business, engineering, agriculture, health care এইগুলো জনপ্রিয় সাবজেক্ট। মাস্টার্স প্রোগ্রামটা 1 থেকে 2 বছরের হয়। কোর্স ওয়ার্ক মাস্টার্সে ক্লাসেস, অ্যাসাইনমেন্টস, এক্সামস থাকে। আর রিসার্চ মাস্টার্সে থিসিস বা রিসার্চ প্রজেক্ট করতে হয়, যা ভবিষ্যতে পিএইচডির জন্য দারুণ প্রস্তুতি। অর্থাৎ আপনি চাইলে ব্যাচেলার থেকেই New Zealand এ লং টার্ম ক্যারিয়ার বিল্ড করতে পারেন, আবার ব্যাচেলার শেষ করে মাস্টার্সে গিয়েও দ্রুত সেটেলমেন্টের পথে এগোতে পারেন। Admission requirements. Admission requirements program অনুযায়ী আলাদা হলেও কিছু কমন জিনিস রয়েছে। Bachelor admission: minimum 3.5 in HSC, IELTS overall 6, no band less than 5.5. Masters admission: bachelor degree, CGPA 2.5 থেকে 3.0 preferable, IELTS 6.5 থেকে 7.0 অথবা টোফেল বা পিটিই প্রয়োজন। সাথে statement of purpose, two reference letters, CV বা রেজিউমি। রিসার্চ মাস্টার্স করলে রিসার্চ প্রপোজাল এবং সুপারভাইজার অ্যাপ্রুভাল দরকার। সুতরাং আপনি ব্যাচেলর বা মাস্টার্স যেটাই প্ল্যান করেন না কেন, ইংলিশ টেস্ট আর প্রপার ডকুমেন্টেশন আগে থেকে প্রস্তুত রাখা জরুরি। Tuition fees and scholarships. New Zealand এ টিউশন ফিজ প্রোগ্রাম ভেদে আলাদা। ব্যাচেলর প্রতি বছর প্রায় 22,000 থেকে 32,000 এনজেডি। মাস্টার্স প্রতি বছর 28,000 থেকে 45,000 এনজেডি। তবে Scholarship অপরচুনিটিস ভালোই আছে, যেমন New Zealand ইন্টারন্যাশনাল স্কলারশিপস, এনজিআইএস পার্শিয়াল বা ফুল টিউশন কভার করে। ইউনিভার্সিটি স্পেসিফিক স্কলারশিপস, যেমন university of Auckland, AUT, Victoria University scholarship programs. Bangladeshi শিক্ষার্থীরা যদি আর্লি অ্যাপ্লাই করে এবং ডকুমেন্টস ঠিকমতো প্রিপেয়ার করে, তাহলে টিউশন ফিজ অনেকটা ম্যানেজ করা সম্ভব। লিভিং কস্ট। লিভিং কস্ট সাধারণত বছরে 15,000 থেকে 20,000 এনজেডির মধ্যে হয়। অ্যাকোমোডেশনের জন্য দুইটা পপুলার অপশন। একটা হচ্ছে ইউনিভার্সিটি হল বা ডরমিটরি। এখানে 1500 থেকে 2200 মতো লাগবে। এখানে মিল প্ল্যানস ইনক্লুডেড থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আরেকটা অপশন হচ্ছে প্রাইভেট রেন্টাল। আপনি একটা প্রাইভেট রুম শেয়ার করলে প্রতি সপ্তাহে 120 থেকে 200 ডলার লাগবে। সঠিক ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলে Study প্লাস লিভিং দুইটাই ম্যানেজ করা সহজ হয়।
Work opportunities. পড়াশোনার সময় ব্যাচেলার এবং মাস্টার্স উভয় স্টুডেন্টই প্রতি সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারেন। ছুটির সময় ফুল টাইম কাজের সুযোগ রয়েছে। গ্র্যাজুয়েশনের পর পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাওয়া যায়। ব্যাচেলার কমপ্লিট করলে 3 বছরের ওয়ার্ক ভিসা, মাস্টার্স কমপ্লিট করলে 2 থেকে 3 বছরের ওয়ার্ক ভিসা। এই সময় ফুল টাইম স্কিল জব করার সুযোগ থাকে, যা ফিউচার PR অ্যাপ্লিকেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফ্যামিলি ইনক্লুশন এবং PR পাথওয়ে। মাস্টার স্টুডেন্টদের জন্য একটা বড় সুবিধা হল ফ্যামিলি ইনক্লুশন। স্পাউস কাজ করার সুযোগ পান আর সন্তানরা New Zealand এ স্কুলিং সুবিধা পায়। PR প্ল্যানিংয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয়: স্কিল জব এক্সপিরিয়েন্স কালেক্ট করা, গ্রিন লিস্টেড সাবজেক্টে পড়াশোনা করা, এমপ্লয়ার সাপোর্ট লেটার্স এবং প্রপার ডকুমেন্টেশন মেনটেন করা। ব্যাচেলার শেষ করে মাস্টার্স করলে দীর্ঘ সময় New Zealand এ থাকার সুযোগ পাবেন আর মাস্টার স্টুডেন্টরা দ্রুত স্কিল্ড ওয়ার্ক প্লাস PR-এর পথে এগোতে পারবেন। Tips for Bangladeshi students. কিছু কুইক টিপস হল: কোর্স শুরু হওয়ার 6 থেকে 9 মাস আগে অ্যাপ্লাই করুন। IELTS বা অন্য ইংলিশ টেস্ট আগে দিয়ে রাখুন। Scholarship অপরচুনিটিস রিসার্চ করুন। রিসার্চ মাস্টার্স করলে সুপারভাইজারের সাথে আর্লি কন্ট্যাক্ট করুন। ফাইন্যান্সিয়াল প্রুফ, ইন্স্যুরেন্স, অ্যাকোমোডেশন সব আগে থেকে প্রস্তুত রাখুন। গ্রিন লিস্টেড সাবজেক্ট বেছে নিলে PR-এর চান্সেস অনেক বাড়বে। কনক্লুশন। সব মিলিয়ে বলা যায়, New Zealand ব্যাচেলার থেকে মাস্টার্স পর্যন্ত হায়ার স্টাডির জন্য দারুণ সুযোগ দেয়। ব্যাচেলার করলে লম্বা সময় পড়াশোনা, কাজ এবং অভিজ্ঞতা কালেক্ট করতে পারবেন। মাস্টার্স করলে দ্রুত advanced qualification, skilled work experience এবং ফ্যামিলি সহ PR-এর সুযোগ পাবেন। প্রপার প্ল্যানিং, Scholarship অপরচুনিটিস এবং ডকুমেন্টেশন থাকলে New Zealand হতে পারে আপনার লং টার্ম কেরিয়ার এবং সেটেলমেন্টের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Visa Insights Bangla চ্যানেলকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।